আজকে আমি বন্ধুদের কাছে খুবই একটা ইউনিক বিজনেস প্ল্যান নিয়ে হাজির হয়েছি, যেটা আপনার কম পুঁজিতে স্টার্ট করতে পারবেন। আর এই যে সামনে আপনার গ্রীষ্মকালে এই বিজনেসের মার্কেট ধরা খুবই সহজ হয়ে দাঁড়াবে।
কেমন ইনকাম হতে পারে এই ব্যবসা থেকে?
মোটামুটি আপনি যদি বিজনেস করতে চান আর বিজনেস করেন তাহলে আপনার পার ডে দু থেকে তিন হাজার টাকা ইনকাম আছে।
আর কত টাকা ইনভেস্ট আছে এই ব্যবসাটা করতে?
এই এই ব্যবসা স্যার আপনার সেরকম তো কোনো ইনভেস্টমেন্ট নেই, ঠিক আছে, কিন্তু এখন বললে বুঝতে পারবে না, ডিটেলস আপনাকে মেশিন দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে কি ইনভেস্ট করলে আপনি কতটা প্রফিট করতে পারবেন।
তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
অবশ্যই।
নমস্কার ম্যাডাম, আপনার নাম, প্রতিষ্ঠানের নাম,
নমস্কার স্যার, আমার নাম আনিশা মল্লিক, প্রতিষ্ঠানের নাম গ্লোবাল ইন্ডাস্ট্রি।
কি কি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে স্যার অনেক রকমের নতুন নতুন বিজনেস প্ল্যান আমরা দিই, আর মানে ইউনিক মেশিন আপনি এখানে পেয়ে যাবেন।
তো আপনাদের ঠিকানাটা কি থাকছে?
ঠিকানাটা আপনার হাওড়া শালিমারে আছে।
তো স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেলস লোকেশন বলে দেবো। দেন যদি আপনি হাওড়া থেকে আসতে চান তাহলে আশি একষট্টি উনসত্তর এই সমস্ত বাস ধরে আপনি আসতে পারেন। আর আপনি যদি শিয়ালদা হয়ে আসেন তাহলে আপনার আহ শিয়ালদা সাঁতরাগাছি বা শিয়ালদা ধুলোগড়গামী বাসগুলো ধরে নবান্ন টুল ট্যাক্সে নেমে আপনি আমাদের কোম্পানি ভিজিট করতে পারেন।
তো আজকে আমাদের কি ধরনের ব্যবসার আইডিয়া দেবেন?
আজকে আমি বন্ধুদের কাছে খুবই একটা ইউনিক বিজনেস প্ল্যান নিয়ে হাজির হয়েছি, যেটা আপনার কম পুঁজিতে স্টার্ট করতে পারবেন। আর এই যে সামনে আপনার গ্রীষ্মকালে এই বিজনেসের মার্কেট ধরা খুবই সহজ হয়ে দাঁড়াবে।
কেমন ইনকাম হতে পারে এই ব্যবসা থেকে?
মোটামুটি আপনি যদি বিজনেস করতে চান আর বিজনেস করেন তাহলে আপনার পার ডে দু থেকে তিন হাজার টাকা ইনকাম আছে।
আর কত টাকা ইনভেস্ট আছে এই ব্যবসাটা করতে?
এই এই ব্যবসা স্যার আপনার সেরকম তো কোনো ইনভেস্টমেন্ট নেই, ঠিক আছে, কিন্তু এখন বললে বুঝতে পারবে না, ডিটেলস আপনাকে মেশিন দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে কি ইনভেস্ট করলে আপনি কতটা প্রফিট করতে পারবেন।
তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
অবশ্যই।
ম্যাডাম বলুন, কি ব্যবসার আইডিয়া আমাদের দর্শকদের দেবেন?
ব্যবসার আইডিয়া এটাই, আপনারা মোটামুটি একটা সেট দেখে বুঝতেই পারছেন যে আসলে বিজনেসটা কি, ঠিক আছে। আপনারা এখানে দেখতেই পাবেন যে এই মেশিনে বড় বড় করে লেখা আছে যে সুগার can. Sugar can মানে বুঝতেই পারছেন যে আখের জুস তৈরি করার মেশিন, ঠিক আছে,
এবং স্টল সহ যে কোনো জায়গাতে নিয়ে যাবে,
পুরো সমস্তটা। হ্যাঁ, এইরকম একটা স্টলের সাহায্য নিয়ে যদি আপনি বিজনেস স্টার্ট করতে পারেন, আপনি স্টেশন চত্বর বলুন, রাস্তাঘাট, যেখানে পাড়া গ্রামে যেখানে আপনি চাইবেন সেখানেই আপনি গিয়ে বিজনেস স্টার্ট করতে পারবেন।
এবং এই ধরনের একটা ইউনিক আইডিয়া তো দর্শক খরিদ্দার তো প্রচুর পরিমাণে কাস্টমার হবে।
অবশ্যই অবশ্যই। আর আপনাকে বিজনেস করতে কোনো রকম অসুবিধাও হবে না, কেননা এখন একটা ইউনিক, যে কারণে আমি আপনাকে বলছি যে আমরা ম্যানুয়ালি যেরকম আখের রস খেয়ে থাকি ম্যানুয়াল মেশিনের মাধ্যমে অনেকটা কষ্টের, মানে অনেকটা কষ্ট করতে হয়, কিন্তু এখন যেটা সেই সমস্ত কষ্ট দূরে সরে গিয়ে একটা নতুন মেশিন আমরা লঞ্চ করেছি এই দু হাজার পঁচিশে সম মানে একদমই নতুন মানে হ্যাঁ, পশ্চিমবাংলায় এই প্রথম প্রথম এই দু হাজার পঁচিশে আপনার কাছে এই সুগার ক্যান মেশিনটা হয়তো আপনার কাছেই ফার্স্ট যেতে চলেছে, ঠিক আছে?
পশ্চিমবাংলায় এই প্রথম।
তো সেই ক্ষেত্রে এই মেশিনটাতে আপনাকে কোনো রকম মানে ম্যান পাওয়ার ইউজ করতে হচ্ছে না। এটা আপনি এটা আপনার ইলেকট্রিকে চলবে, আপনি যদি ব্যাটারিতে চালাতে চান ব্যাটারিতেও চলবে।
কিসে চলবে এটা? ইলেকট্রিকে, ব্যাটারিতেও চলবে।
হ্যাঁ, আপনাকে যখন এতে আপনি ওয়ান টাইম ক্রাশিং এ হান্ড্রেড পার্সেন্ট জুস বের করতে পারবেন।
তো ম্যাডাম, এই মেশিনের দাম কেমন পড়বে?
আপনার মোটামুটি চল্লিশ হাজারের মধ্যে এই সমস্ত মেশিন আপনি পেয়ে যাবেন।
পুরো চল্লিশ হাজার। ব্যবসা শুরু করতে গেলে কি পরিমাণে পুঁজি দরকার হতে পারে,
এই ব্যবসা শুরু এই ব্যবসা শুরু করতে গেলে মোটামুটি আপনার চল্লিশ হাজার অবধি বাজেট নিয়ে যদি আপনি এগোতে পারেন, তাহলে আপনি এই বিজনেস স্টার্ট করতে পারবেন।
কি পরিমাণে ইনকাম হতে পারে পার ডে?
পার ডে আপনার দু থেকে তিন হাজার টাকা অনায়াসে ইনকাম হয়ে যাবে।
তো ম্যাডাম, এই মেশিনের কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
এই মেশিনে স্যার আপনার দু তিন বছরের ওয়ারেন্টি, এক বছরের গ্যারেন্টি থাকবে। আর গ্যারেন্টি ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয়, কোম্পানি থেকে আপনি ফুল ব্যাক সাপোর্ট পাবেন।
এইবার এই মেশিনটা কিভাবে অপারেট হয় এটা যদি আমাদের একটুখানি বলেন।
স্যার দেখুন, মেশিনটা আপনি দেখতেই পাচ্ছেন যে কি মেশিনটা অ্যাকচুয়ালি কতটা বড়, কতটা এর সাইজ, ঠিক আছে? খুব একটা জায়গারও প্রয়োজন নেই, আপনি ছোট একটা স্টলের মধ্যে এই মেশিনটা বসিয়ে আপনি কাজ করতে পারবেন। মেশিন দেখতেই পাচ্ছেন যে এখানে আখের খোসাটাও ছাড়াতে হচ্ছে না, আপনি খোসা শুদ্ধ আখটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এই মেশিনে অ্যাড করলে সেখান থেকে আপনার প্রপার জুসটা বেরিয়ে আসছে। আর এই মেশিনে আপনি ওয়ান টাইম ক্রাশিং এ হান্ড্রেড পার্সেন্ট জুস বের করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন যে সামনে থেকে মেশিনে যে র মেটেরিয়ালটা আমরা অ্যাড করছি, মানে আখটা অ্যাড করছি, আর ওয়েস্টেজটা আপনার পেছন দিক থেকে বেরিয়ে যাচ্ছে, আর জুসটা আপনার প্রপার বেরিয়ে আসছে। আর আপনি মানে ওয়েস্টেজটা দেখে নিতে পারেন যে এতে আর কোনো রকম জুস বেরোনোর বা কোনো রকম রস এতে অ্যাড নেই, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট ক্রাশিং হয়ে এটা বেরিয়ে আসছে।
তো ম্যাডাম, আপনাদের ঠিকানাটা একবার বলে দিন।
ওকে স্যার, ঠিকানাটা আমাদের হাওড়া শালিমারে, ঠিক আছে? যদি কেউ আসতে চায়, যদি কেউ এই বিজনেস স্টার্ট করতে চায়, সমস্ত সমস্ত ডিটেল, সমস্ত ইনফরমেশন কিন্তু একটা ভিডিওর মাধ্যমে দেওয়া সম্ভব হয় না। সে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করুক, আমাদের সাথে যোগাযোগ করুক, ঠিক আছে? কিভাবে কোম্পানিতে আসতে হবে, মেশিন নিতে গেলে কেমন কি প্রসিডিউর আছে, সমস্ত কিছুটা আমরা জানিয়ে দেবো। ওকে, Thank you sir, নমস্কার।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। নমস্কার।